আমার মালিকের দাদা চোখের বাড়ি সরে আর বলো বলল এইবার আমার মতো

শাসন দেশের মুসলমান পাশে থেকে চাপ দিবে পাগলের হাড়গুলো চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা নবী বলেন জাহান নামের ভরে ঘুরকাইয়া দুই ফোনা চোখের পানি সালিয়া কাদ কান্না যদি না আসে ডানে বামে দেখো কার চোখে পানি আছে গুনার কথা শরণ করে মাওলাকে ডাক দাও Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video মা করে দেন রব্বানা গুনাহর কথা স্মরণ করি আমার মাওলাকে কুদগhdad রব্বিহ ইয়াতাকালুন আল্লাহ তাআলা বলেন মুমিনের করা হয় কলবের মধ্যে জাল জালা শুরু হয়ে যায় কলবের ভেতরে কম্পন শুরু হয়ে যায় ওরে যে আমার ওরে যে সব পাইছি বাড়ি পাইছি গাড়ি পাইলাম আমার মাওলার এখনো পর্যন্ত পাইলাম না এত সুন্দর চেহারা যিনি বানাইছেন তিনি এত সুন্দর কণ্ঠ যিনি দান করেছেন তিনি কোথায় ওরে আমি তো এক সময় ছিলাম না পাক পানি দুনিয়াতে আসিয়া মা বলিয়া ডাকতে পারতাম না বাবারে আব্বু বলে ডাকতে পারতাম না খাঁটতেও পারি না দাঁড়াইতেও পারি না আমার হাঁটার শক্তি কে দিলেন আমাকে কথা বলার শক্তি কে দিলেন আমাকে খানা খাওয়ার জন্য দাঁত কে দিলেন আমারে পানি পান করার জন্য হাতে শক্তি কে দিলেন হাঁটার জন্য পায়ে শক্তি কে দিলেন এইভাবে বান্দা যখন চিন্তা করতে থাকে আমারে কে বড় বানাইলেন কে আমারে টাকার মালিক বানাইলেন গাড়ির মালিক কে বানাইলেন আমাকে সম্মানের চেয়ারে কে বসাইলেন ওরে সব কিছু আমার দুনিয়ার লাইনে সব আমি পাইছি আমার চলার জন্য পানির দরকার বাতাসের প্রয়োজন সূর্যের আলো চাদের আলো জমিনের ফসল গাছের ফল সব পেয়েছি আমার সন্তান আমার বাড়ি আমার গাড়ি আমার স্ত্রী আমার সব যত প্রয়োজন সবই পেলাম আরে যিনি আমার এত কিছু দিছে 난ি তার এখনো পর্যন্ত চিনতে পারলাম না আমার ঘুম থেকে কেশরা করাইলেন আমার এত সুন্দর হস্তকে দিলেন আর আরে বাড়ির মালিক সম্মানের মালিক কে বানাইলেন এই ভাবে যারা আমার মাওলানা আসে জ্ঞানী যারা তারা সব সময় চিন্তা করে আরে আমার মাওলারে তো কিছু দিতে পারলাম না আমার মাওলারে দেওয়ার মতো তো কিছু অর্জন করতে পারি নাই আমার মাওলা কে তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না তুই শুধু জবান দিয়ে ডাকবি আল্লাহ তুমি আমার কাছে বলো ওরে আমার মাওলার চিনার মতো চেষ্টা করো রে বাবা নাskip তুমি যুবক বানারা জানে চিনিয়া দৌড়াইতেছো ওই লোকটা কিন্তু তোমার একসময় ফাঁকি দিয়ে চលিয়া যাবে তোমার বন্ধু তোমারে ফাঁকি দিবে মরিয়া গেলে মোবাইলে নাম্বারও রাখবে না তোমার বাবা স্বার্থে আঘাত লাগলে তোমাকে চিনবে না তোমার মাও চিনবে না কত না বাবা সন্তানের বিরুদ্ধে মামলা করে কত না

ওরে আসকেমি এখানে বসে আছো কালকে যদি ঘুমের থেকে তুমি মরাই হইয়া যাও মা ডাকবে তোরাকে কোথায় আছো আর আর বাবার দুনিয়া আর আর বাবা চলিয়া গেল আমার মা বলিওকে ডাকবে তোমার আমার গায়ের জামাকিন জি বেলট দিয়া কাটিয়া কাটিয়া বাপায় বাবা কান্না করে যাইও যাও তাড়াতাড়ি গরম পানি করো গোসল দেওয়ার জন্য বাবাও কাঁদবে মাও কাঁদবে ভাই বোনেরাও কাঁদবে কিন্তু কেউ ঘরের মধ্যে একটা দিনের জন্য আর রাখবে না পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফনের প্যাকেটে ঢুকাইয়া মসজিদের খटिया উঠাইয়া যখন জানাজা ময়দানে নিবে জানাজা দিয়া আম্মু জান বলবে আমার বাবারে কইনা শুক্রবারের মতো চেহারাটা আমার বাবার চেহারাটা এক নজর শুক্রবারের মতো লেপিয়ে নেই

মাটি পাড়াইয়া বাড়াইয়া দিবে তোমার কবরে কেউ আর থাকবে না মাটি দিয়া যখন সবাই কবর থেকে চলিয়া যাবে ওরে কই গেল আমার বাপ কই আমার মা হসপিটালে আমার মা আছে অসুস্থরা হসপিটালে পড়ে থাকলে কেউ না কেউ আমার পাশে থাকে মা থাকে বাবা থাকে ভাই বোন থাকবে আরে আজকে আমার কি হয়ে গেল যে কবরে কেউ না একটা বাপি না

আমি রহমতের নবীরও চিনি না আমার আল্লাহ তো কোন আওয়াজ দিবে ও ফেরেস তারা কবরের মধ্যে জাহান নামের সাথে রাস্তা বানায় দাও জাহান নামের আগুনে কবরটা ভরিয়ে যাবে একটা না দুইটা না নিরানব্বইটা সব কবরে চলে আগুনে নবী বলেন আল্লাহ তাকিয়া বলবেন